নমস্কার, আমাদের সংস্কৃত সমাধান উদ্যানম ইউটিউব চ্যানেলে আপনাদেরকে স্বাগতম জানাচ্ছি। কলকাতা ইউনিভার্সিটির বিএ ফার্স্ট সেমের পাস কোর্সের স্টুডেন্টদের জন্য সংস্কৃত বিষয়ের আমরা একটা অনলাইন কোর্স চালু করতে চলেছি, যেখানে তোমরা পেয়ে যাচ্ছ বিভিন্ন প্রকার সুযোগ। এখানে তোমরা কি কি পাচ্ছ দেখে নেবো আমরা। এখানে তোমরা কি কি পাচ্ছ, চ্যাপ্টার ওয়াইজ কনসেপ্ট ক্লিয়ার করা হবে, রেকর্ডেড ভিডিও থাকবে ক্লাসের এবং প্রিন্টেবল নোট পেয়ে যাবে। এছাড়া ডাউট ক্লিয়ারিং সেশন এবং হোয়াটসঅ্যাপ গ্রুপ সাপোর্ট পেয়ে যাবে তোমরা। এখানে তোমাদের উইকলি একদিন করে ক্লাস নেওয়া হবে, সপ্তাহে একদিন। তো কোন দিন নেওয়া হবে সেদিনটা সবার সঙ্গে আলোচনা সাপেক্ষে ধার্য করা হবে। এখানে তোমাদের মান্থলি ফিজ রাখা হয়েছে দুশো পঞ্চাশ টাকা। একটা সেমিস্টারে প্রতি মাসে মাসে দুশো পঞ্চাশ টাকা করে দিতে পারো, অথবা টোটাল সেমিস্টার ফি নশো নিরানব্বই টাকা একবার পেমেন্ট করতে পারো তোমরা। এখানে তোমাদের একটা সুযোগ রাখা হয়েছে twenty percent referral discount on course fees, অর্থাৎ যদি তোমরা কোনো বন্ধু বা বান্ধবীদের কনভিন্স করে আমাদের সঙ্গে যুক্ত করাতে পারো আমাদের কোর্সের সঙ্গে, তাহলে তোমাদের যে কোর্স ফিস থাকবে তার উপর টোয়েন্টি পার্সেন্ট ডিসকাউন্ট পেয়ে যাবে তোমরা। যদি আগ্রহী হও তাহলে আমাদের এই নাম্বার দেওয়া আছে, এই নাম্বারে কল অথবা হোয়াটসঅ্যাপ করে নিতে পারো এবং ভিডিওটি শেয়ার করে বন্ধু বান্ধবীদের জানার সুযোগ করে দাও। ভিডিওটি একটি লাইক দাও এবং চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আমাদের পাশে থাকো। আমরা নিত্য নতুন সংস্কৃত বিষয়ক টিপস এবং ট্রিক্স সবসময় তোমাদের সঙ্গে শেয়ার করব এই চ্যানেলের মাধ্যমে। এছাড়া আমাদের টেলিগ্রাম চ্যানেলের লিঙ্ক দেওয়া থাকবে ভিডিও ডেসক্রিপশনে এবং ফেসবুক পেজের লিঙ্ক দেওয়া থাকবে, সেখান থেকে তোমরা সেই সব জায়গায় গিয়ে জয়েন হয়ে থাকতে পারো। সেখানে অনেক ফ্রি পিডিএফ পেয়ে যাবে। এখানে আমরা ইউজিসি নেট এবং সেটের সংস্কৃত ও জেনারেল পেপারও পড়াই। তো তোমাদের যারা দাদা দিদিরা আছেন, যারা পড়তে আগ্রহী, তাদের তাদেরকে আমাদের এই নাম্বারে যোগাযোগ করতে বলবে এবং চ্যানেলটিকে সাবস্ক্রাইব করতে বলবে। তো আজকের ভিডিওটি এই এতদূর পর্যন্ত। যদি ভিডিওটি ভালো লেগে থাকে তাহলে একটু লাইক দিয়ে আমাদের সঙ্গে থাকবেন। দেখা হচ্ছে নতুন কোনো ভিডিওর সঙ্গে, ততদিন পর্যন্ত ভালো থাকুন, সুস্থ থাকুন। ধন্যবাদ।